এটাকেই বলে খোলস চেঞ্জ করা, বুঝতে পেরেছো? আসল রূপটা বেরিয়ে পড়ছে, মানুষের আসল রূপটা বেরিয়ে পড়ছে। তোমরা জানো প্রিয়ার শ্বশুরের মানে শেষ কাজ, শ্রাদ্ধ শান্তির কাজ কালকে মিটেছে। কালকে প্রিয়া ভিডিও দিয়েছে, কালকে না পরশু দিন মিটেছে, কালকে প্রিয়া ভিডিও দিয়েছে। আজকে দেখলাম প্রিয়া কোনো ভিডিও দেয়নি, কারণ একটা বাড়িতে একটা অনুষ্ঠান হলে সেখানে অনেক ব্যাপার থাকে, সেগুলো গোছগাছ করা, সমস্ত কিছু ঠিকঠাক করে রাখা, তারপরে একটা পরিশ্রমেরও ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা, এডিটিং করা, এগুলোতে তো অনেকটাই সময় লাগে, সেটা হয়তো ও পেরে ওঠেনি। তো সেই জন্য আজকে প্রিয়ার কোনো ভিডিওস আসেনি। তারপরেও প্রিয়াকে নিয়ে কথা বলতে হচ্ছে। ওই যে বললাম খোলস থেকে বেরিয়ে পড়েছে, বুঝতে পেরেছো? আসল রূপটা এখন বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা মানুষ এমন মানুষ না, আমরা আমরা কোনো কিছুতেই না স্যাটিসফাইড হই না, আমরা কোনো কিছুতেই আমাদের মানে পরিপূর্ণ হয় না। যতই থাকুক না কেন আর যতই আমরা পেয়ে যাই না কেন, তারপরেও আমরা আশা করি আরও হোক, আরও পাই, আরও পাই। এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার, বুঝতে পেরেছো? ওই যে একটা কথা বলে না, যতই মানে পাই, যতই চাই ততই পাই, চাওয়ার যেন শেষ হয় না, সত্যিই তাই। এটাই হচ্ছে মানুষের চরিত্র। এই জন্য মানুষ সারাটা জীবনে, মানে যতদিন তার লাইফ টাইম থাকে, সারাটা জীবনে মানুষ কখনো না বলতে পারে না যে আমি সুখী, খুব সুখী। সেই মানুষের পার্সেন্টেজ খুব কম যারা বলে আমি সুখী। সুখী যার প্রচুর আছে, প্রচুর, সেও বলবে আমি সুখী নেই, আমার মানসিক শান্তি নেই। যার নেই সেও বলবে নেই, কারণ আমাদের না শেষ নেই, লোভের শেষ নেই, বুঝতে পেরেছো? চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রিয়ার ভিডিও কালকে দেখে তারপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, একটা ভিডিও দিয়েছি, ও শ্বশুরের শ্রাদ্ধের সমস্ত কিছু নিয়ে ও শেয়ার করেছে, সেটা নিয়ে একটা ভিডিওস দিয়েছি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সব কিছুর মধ্যে খুঁত খুঁজে বেড়ানোটাই মানুষের অ্যাকচুয়ালি কাজ। প্রিয়ার ভিডিও, প্রিয়ার জায়ের ভিডিও, দুজনের ভিডিও তো দেখি, তো দুজনের ভিডিও চলে এই পাবলিক প্ল্যাটফর্মে, মানুষ দেখে। এবার দেখো, আমি কোনো একজন ব্লগারকে খুব ভালোবাসি, এবার তার দোষ ত্রুটি দেখলেও সেই জায়গায় আমি কেউ যদি বলে এই জায়গাটা তুমি ভুল করেছো, তখন হয়তো আমি না, আমরা অন্ধ ব্লাইন্ড সাপোর্টার হয়ে যাই যারা, তখন তারা না ওই দোষ ত্রুটিটা খুঁজে পায় না। তখন মনে হয় যে না, এটা যেটা করেছে ওটাই ঠিক করেছে, ওই ভুল কাজটাই ঠিকঠাক করেছে, তখন আমরা ঝাঁপিয়ে পড়ি তার হয়ে কথা বলার জন্য। আর যারা এই ধরনের কথা বলে, তার দোষটাকে তুলে ধরে যে না এই জায়গাটা ঠিক হয়নি, তাদের এগেনস্টে কথা বলার জন্য। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি মানুষের ক্যারেক্টার। তো যারা যাকে ভালোবাসে তারা বোধহয় এইভাবেই ভালোবাসে। তো সেই জায়গায় যারা প্রিয়ার যাকে ভালোবাসে তারা আবার প্রিয়ার অ্যান্টি, আর যারা আবার প্রিয়াকে ভালোবাসে তারা প্রিয়ার জায়ের অ্যান্টি। এবার দেখো, ওদের দুই জায়ের মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক, যা কিছুই থাকুক না কেন, থাকে সবার মধ্যে। আজকে ওরা ইনফ্লুয়েন্সার, ওরা আজকে ব্লগার হিসাবে, ব্লগার বলেই ওদের এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় ফুটে ওঠে বলে আমরা চর্চা করতে পারি, কিন্তু আমরা এই জিনিসগুলোকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি না, বা যারা আমরা ক্রিয়েটার নই তাদেরটা মানুষ জানতে পারে না। কিন্তু দেখা গেল ওর থেকে বেশি হয়তো দুজনের মধ্যে মানে যায় যায় হয়তো এর থেকে বেশিও দ্বন্দ্ব বিরোধ থাকতে পারে, থাকে অনেক ক্ষেত্রেই থাকে, এর থেকে বেশি থাকে, কিন্তু সেটা চাউর হয় না, মানুষ জানতে পারে না, সেটাই তো। তবে তাদের মধ্যে এই যে দুটো প্রিয়ার প্রিয়ার জায়ের মধ্যে যতটা না তাদের মধ্যে ধরো কোনো মিসআপ থাকুক বা তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকুক কিংবা তাদের মধ্যে জেলাসি থাকুক, যেটাই থাকুক না কেন, তার থেকে বেশি তার থেকে বেশি আমরা ধরে নেই, আমরা ভেবে ফেলি, আমরা ভেবে আমরা আমাদের মতো ওপিনিয়ন দিয়ে ফেলি। এটাই হচ্ছে মানুষের কাজই, হচ্ছে এটাই যে মানুষ বোঝে কম আর ভাবে বেশি, এটাই হচ্ছে বোধহয় আমাদের ক্যারেক্টার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিষয়টা এরকমই। আজকে প্রিয়া যাও ভিডিও দিচ্ছে, আজকেও দিয়েছে দেখলাম, প্রিয়াও ভিডিও কালকে দিয়েছিল, আজকে প্রিয়া ভিডিও দেয়নি। এবার স্বাভাবিকভাবে প্রিয়ার জায়ের থেকে প্রিয়ার ভিডিওতে ভিউজটা বেশি পড়ে, কারণ প্রিয়ার সাবস্ক্রাইবার সংখ্যা বেশি। প্রিয়া নিজের এই জায়গাটাকে প্রত্যেকেই তো অ্যাচিভ করে না, নিজের কিছু দিয়ে তো অ্যাচিভ করে। ভিউয়ার্স সাথে এমনি এমনি কোনো ক্রিয়েটারকে ভালোবাসে না, নিশ্চয়ই তার মধ্যে ভালোবাসার মতো কিছু থাকে তাই বলেই ভালোবাসে। এবং সে যখন দোষ করে, তাকে নিয়ে যখন কোনো কন্ট্রোভার্সি হয় বা তার এগেনস্টে যখন কোনো কথা হয়, তখন তার মধ্যে এমন কিছু ভিউয়ার্সরা খুঁজে পায় বলে তার এগেনস্টে কথা বলে। এবার আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ভালোটা বলবো, সবাই তো আর ব্লাইন্ড সাপোর্টার হয় না, ভালোটা বলবো, তোমার খারাপটা দেখলে তোমার খারাপটাও বলবো। কিন্তু এই ক্ষেত্রে এমন হয়ে গেছে ভিউয়ার্সের এই যে ডিভাইডেশনটা, একতরফা হচ্ছে, মানে একটা দল হচ্ছে প্রিয়াকে ভালোবাসে, একটা দল প্রিয়ার যাকে ভালোবাসে। এবার এদের মধ্যে এদের মধ্যেই লেগে গেছে, মানে ওই প্রিয়ার প্রিয়ার জায়ের গন্ডগোলটার থেকে বেশি আমি দেখছি এই ভিউয়ার্স টু ভিউয়ার্স গন্ডগোলটা বেশি বেঁধে গেছে, বুঝতে পেরেছো? প্রিয়ার জায়ের ভিডিওতে গিয়ে দেখলে কমেন্ট সেকশনে দেখা যায় প্রিয়াকে নিয়ে অনেক রকম কথা, অনেক নেগেটিভ কথা। কিছু কিছু ক্ষেত্রে প্রিয়ার কমেন্ট সেকশনেও দেখা যায় প্রিয়ার যাকে নিয়ে অনেক নেগেটিভ কথা। এবার দেখো, প্রিয়া বা প্রিয়ার যা, এরা কিন্তু কেউ কাউকে শিখিয়ে দেয় না, কোনো ভিউয়ার্সদেরকে শিখিয়ে দেয় না যে এই ও আমার অ্যান্টি, ওর এগেনস্টে কথা বলবে আমার কমেন্ট সেকশনে এসে, কিংবা প্রিয়া যাও শিখিয়ে দেয় না যে প্রিয়ার কমেন্ট সেকশনে গিয়ে প্রিয়ার এগেনস্টে কথা বলবে, আমার পরে কথা বলবে, এটা কিন্তু ওরা কেউ করে না। অথচ আমরা ভুলে যাই যে সামান্য আমাদের এই কমেন্ট করা বা আমাদের কিছু ভিডিওস, কিছু কথাবার্তা বলার জন্য কারো সংসারে অশান্তি নেমে আসতে পারে, কারো সংসারে অশান্তি হতে পারে। প্রিয়া বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিল যে তোমরা প্লিজ এই ধরনের কথা বলা বন্ধ করো, কারণ এতে আমাদের সংসারে অশান্তি হচ্ছে। রিয়েলি আমি দেখেছি। আজকে তোমরা দেখো টিনু সুন্দরীর কথা ভাবো, আজকে টিনু সুন্দরী আর ওর হাজব্যান্ডের মধ্যে ওরা টিনু নোংরামি করুক, যেটাই করুক, যা কিছুই করুক, তারপরেও যদি ওই একটা বাচ্চা আছে, সেখানে যদি ওদের এই বন্ধনটা যদিও বা এক হওয়ার ছিল, সেখানে কিছু মানুষের ইনভলভমেন্ট কিছু মানুষের ইনভলভমেন্ট মানে এত বেশি পরিমাণে ইনভলভমেন্ট দেখিয়ে ফেলেছে কিছু মানুষ, এত বেশি এক্সট্রিম বুঝে গেছে যেটা ঘটেছে সেটার থেকে তারা মানে কয়েক ধাপ আগে এগিয়ে গিয়ে এমন কিছু কথাবার্তা বলে এই রিলেশনটাকে পুরো একদম নষ্ট করে দিয়েছে। যাও একটা ওয়ে ছিল যে না আবার এক করা যেত, ওই বাচ্চাটাকে সেতু করে সেই জায়গাটাকে নষ্ট করে দিয়েছে। তারপরে তো আজকে ওয়াইটির পরিস্থিতি বুঝতেই পারছো যে সেই একটা ঘটনার জেরে, একটা ঘটনা শুধুমাত্র নিজেকে নিজের চ্যানেলকে প্রমোট করবো বলে, নিজের জায়গা নিজে ইনকাম করব বলে, মানে কাউকে মানে এতটাই ভালো এখানে তৈরি করে দেখানো যেটা যোগ্য সে নয়, যেখানে সে এত অন্যায় করেছে তারপরেও তার এতটা ভালো মানে তৈরি করে তাকে দেখানো, আজকে যখন নিজে ফেসে গেছে তখন তার এগেনস্টে কত কিছু বলছে, ওয়াইটিতে কি না হয়। তার মানে এই সমস্ত কিছু দেখে ওভারঅল একটা জিনিসই বোঝা গেল, আমরা যতই বলি আমরা নিঃস্বার্থ মানুষকে ভালোবাসি, আমরা নিঃস্বার্থভাবে কথা বলি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আমরা আগে নিজেরটাকুই দেখি, আগে আমাদের নিজের স্বার্থ, তারপরে বাবা তুমি। ওই যে বলে না একটা কথা আছে না, পরের ছেলে পরমানন্দ, যতই উচ্ছনে যায় ততই আনন্দ। ভাই তুমি যতই খারাপ হও না কেন, তোমার সম্পর্কে ভালো ভালো বলে বলে আমি নিজে ইনকাম করে নেব, কারণ তুমি তোমার সম্পর্কে ভালো বলে তোমাকে তোল্লাই দিয়ে ওপরে তুলে আরও তুমি নচ্ছাড়ে যাও, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তুমি তো আমার কেউ নও, আমি তো এখানে এসেছি স্বার্থের জন্য, তাই না? তো এরকমই হয়ে গেছে এখন আমাদের ওয়াইটির কন্ডিশন, বুঝতে পেরেছো? তো দেখলাম এখানে কিছু মানুষ আছে যারা কিনা প্রিয়াকে তো বলেই, প্রিয়াকে হয়তো সহ্য করতে পারে না, প্রিয়ার সম্পর্কে আজে বাজে কথা বলে, ওর হাজব্যান্ডের সম্পর্কে বলে, ওর ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ে না, ছোট্ট বাচ্চাটাকে নিয়েও তাকে নিয়েও কথাবার্তা বলতে এদের মানে আটকায় না। এরা একবারও ভাবে না আজকে যেই মেয়েটাকে নিয়ে কথা বলছি, আমরা প্রত্যেকেই তো মানুষ, আমাদের প্রত্যেকের সংসার আছে। আমি যদি আজকে ওই মেয়েটার জায়গায় থাকতাম, আমার বাচ্চাটার জন্য আমি কি কি করতাম, কি কি করতাম। আমার শ্বশুর চলে গেছে, তার কষ্টটা থাকবেই, কিন্তু সে তো চলে গেছে, সেই কষ্টটা নিয়ে আমাকে বাঁচতে হবে, তার জন্য যেটা করণীয় সেটা করতে হবে, সেটা করেছি, চলে যাওয়ার পরেও করছি। কিন্তু যারা আছে, আর তার থেকে বড় কথা মা, মায়ের থেকে বড় তো কেউ হতে পারে না, মায়ের ভূমিকা সবার ওপরে, সমস্ত কিছুর ঊর্ধ্বে মায়ের ভূমিকা। তাহলে মা হয়ে আগে তো আমি আমার সন্তানের কথা ভাববো। কত এরকম আছে না বলো, এরকম কত হয় না যে হাজব্যান্ড, এই তো ওয়াইটিতে আজকেই দেখলাম বাংলাদেশের একজন ভিউয়ার্স তার হাজব্যান্ড চলে গেছে অসময়ে, খুব বাজে একটা প্যাথেটিক একটা বিষয়। লিজা, লিসা বোধ হয়, লিসার হাজব্যান্ড, আমি যদিও তাকে চিনি না পার্সোনালি, পার্সোনালি কেন আমি প্রফেশনালিও চিনি না, তো তার দুটো ছোটো ছোটো বাচ্চা, তার হাজব্যান্ডটা মানে এত অল্প বয়সে তার হাজব্যান্ড চলে গেছে। তো এইবার এই যে হাজব্যান্ড চলে গেছে, সে তো চলে গেছে, সেই কষ্টটা থাকবে, এই বাচ্চা দুটোকে মানুষ করার দায়িত্ব তো মায়ের ওপরেই পড়লো। তাহলে মাকে যেভাবেই হোক না কেন তার বাচ্চাদের দায়িত্ব নিতে হবে, তার বাচ্চাদেরকে মেনটেন করতে হবে, মানুষ করতে হবে, উপযুক্ত করতে হবে। তার জন্য মাকে কতটা হার্ডওয়ার্ক করতে হবে, কত কিছু ফেস করতে হবে বলে তো। একটা অল্প বয়সে একটা মেয়ে উইডো হওয়া মানে তাকে কত কিছু ফেস করতে হয়, ফেস করতে হবে, তাই না? এবার এই মা ম্যাক্সিমাম ক্ষেত্রে মায়েরা দেখবে এখনকার দিনকাল অন্যরকম, হয়তো মায়েরা আবার বিয়ে করে সেকেন্ড টাইম, তবে মায়ের মতো মায়েরা বিয়ে করে না, যাদের সন্তান থাকে তারা ভাবে আমার সন্তানটা সেই ভালোবাসাটাকে বঞ্চিত হবে, মায়েরা করে না। কিন্তু বাবার ক্ষেত্রে যদি মা চলে যায় আগে, বাবার ক্ষেত্রে বেশিরভাগ ছেলেরা পারে না মেনটেন করতে, ব্যালেন্স করতে, বাচ্চাকে নিজের মানে নিজের দায়িত্বে বাচ্চাকে পালন করতে, সংসারকে দেখতে, তখন তাকে বিয়ে করতে হয়। কিন্তু একটা মা ঘরে বাইরে সবটা পারে, একটা মেয়ে যেটা পারে একটা ছেলে কখনোই সেটা পারে না, পুরো সংসারটা অচল হয়ে যায়। শুধু অর্থ হলেই তো সব হয় না, হ্যাঁ একটা পুরুষ মানুষ অর্থ ইনকাম করে, আর সেই অর্থ দিয়েই আমরা সংসারটাকে সংসার করে গড়ে তুলি। এবার সেই অর্থটা কোনো ক্ষেত্রে কম হতে পারে, কোনো ক্ষেত্রে বেশি হতে পারে, তাই তো? এবার বেশি হলেও সেইটাও সংসার, কম হলেও সেটাও সংসার। কিন্তু দেখবে শুধু অর্থ দিয়ে যেমন সংসার চলে না, আবার অর্থ ছাড়াও তো সংসার চলে না। কিন্তু একটা মেয়ে যদি চায় সে বাইরে ইনকাম করে কষ্ট করে সে লোকের বাড়িতে কাজ করে হলেও, জোন খেটে হলেও, তার ক্যাপাসিটি অনুযায়ী সে কষ্ট করে হলেও তার সন্তানকেও মানুষ করতে পারে, সংসারটাও দেখতে পারে, আবার ইনকাম করে এনে সংসারটাকে চালাতেও পারে। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে সে ইনকাম করে আনতে পারবে, হয়তো তার থেকে অনেক বেশি পরিমাণে ইনকাম করে আনতে পারবে, কিন্তু সংসার মেনটেন করা তার পক্ষে পসিবল হয় না, এটা হয় না। ঈশ্বর আমাদেরকে এইভাবে পাঠিয়েছে, এটা এইভাবে ভগবান বুঝে শুনেই তো পাঠিয়েছে। তাহলে পরে এত দ্বন্দ্ব, এত ভেদাভেদ কিসের? কেন আমি শুধুমাত্র সে একজন ব্লগার বলে তাকে নিয়ে যা ইচ্ছে তাই বলা যায়? কারণ সে সোশ্যাল মিডিয়ার পার্ট, তো সোশ্যাল মিডিয়াতে সবটা বলতে হবে, সোশ্যাল মিডিয়াতেই তার কাজ, তাই তাকে নিয়ে যা খুশি তাই বলা যায়, বলা যেতে পারে। তার বাচ্চাটাও সেখান থেকে ছাড় পাবে না। কেন? কিসের জন্য? আমরা প্রত্যেকে তো মানুষ, আমাদের মধ্যে কি সেই মিনিমাম সেন্সটুকু নেই? আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ নেই? আজকে তার বাচ্চা বাচ্চা, আমার বাচ্চা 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 নয়। আজকে আমি কেন বুঝবো না যে আমার বাচ্চাটাকে আমি যতটা ভালোবাসি, সেও তো মা হয়ে তার বাচ্চাটাকে ততটাই ভালোবাসবে, ওর যাও মা হয়ে তার ছেলেকে ততটাই ভালোবাসবে। তো এখানে ভুলটা কোথায়? কেন এই ধরনের কমেন্টস করে বিব্রত করা হয়, আরও ট্রমাটাইজ করে দেওয়া হয়? এমনিতেই ওদের এখন নিজেদের মেন্টাল সিচুয়েশন ঠিক নেই, তারপরে এই ধরনের কমেন্টস ওদেরকে আরও অনেক বেশি ভেঙে দেয়, আর এতে না ওদের পারিবারিক সম্পর্কটা আরও নষ্ট হয়ে যায়। ভিউয়ার্সরা নিজেরা নিজেদের মন মতো, কিছু কিছু ভিউয়ার্স, সবার কথা বলবো না, পার্সেন্টেজ খুব কম, কিছু কিছু ভিউয়ার্স নিজেদের মন মতো তার ভালোবাসার ক্রিয়েটারের হয়ে অন্য যারা অ্যান্টি, যেমন ধরো প্রিয়ার প্রিয়া যার ক্ষেত্রেই বলছি যে এসে এমন কিছু কমেন্টস করে দিয়ে যাবে, এমন কিছু উদ্ভব কমেন্টস, প্রিয়ার কমেন্ট সেকশন হোক বা প্রিয়ার জায়ের কমেন্ট সেকশন হোক, এমন কিছু কমেন্টস করবে। এবার এই কমেন্টসগুলি যখন প্রিয়া বা প্রিয়ার যা দেখবে যে ওর জায়ের কমেন্ট সেকশন হয়তো যাকে নিয়ে কোনো বাজে কথা বলছে, ওর কমেন্ট সেকশনে ওকে নিয়ে বলছে, তখন ওদের মনের মধ্যে স্বাভাবিক এটা আসবে, হয়তো এটা আমার মানে যাই করিয়েছে কিংবা আমার জায়ের রিলেটিভসরা করিয়েছে। এই ঘটনা কিন্তু বহুবার ঘটেছে। তো এটা থেকে কি আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি না? কেন মানুষের ভালো করতে নাই পারি, নাই পারি, আমার দ্বারা ভালো হবে কারণ এটা নাই হতে পারে, সব ক্ষেত্রে আমাদের এতটা ক্ষমতা নেই, কিন্তু তাই বলে অন্যের ক্ষতি কেন করব। আর ঠিক আছে, ও ক্রিয়েটার, ও ক্রিয়েটার, ও এখানে ভিডিওস দেয়, ওকে নিয়ে কথা বলা হোক, কিন্তু বাচ্চাগুলোকে কেন মাঝখানে টেনে আনা হবে? সেটা প্রিয়ার বাচ্চাই হোক বা ওর জায়ের বাচ্চাই হোক, কী কারণে টেনে আনা হবে? শুধুমাত্র ওরা একজন ইনফ্লুয়েন্সার হিসাবে আমার রাইটস হয়ে যায় না, আমি যা ইচ্ছে তাই বলতে পারি। এখানে অনেক মানুষ আছে ক্রিয়েটার হিসাবে কাজ করে, কিন্তু তার মানে এটা নয় যে তাদের কোনো ব্যক্তিগত জীবনযাত্রা নেই, তাদের কোনো ব্যক্তিগত মানে চাওয়া পাওয়া নেই, তাদের কোনো কষ্ট নেই, তাদের অনুভূতি নেই, এটা একদমই নয়। এটা কেন আমরা ভুলে যাই? এই জায়গাটাতেই আমার প্রশ্ন। যারা এই ধরনের কমেন্টস এখনও করে যাচ্ছ, আমি তাদেরকে একটা কথাই বলবো, হ্যাঁ, ইনকাম করতে আমরা সবাই বসেছি, সবাই উপার্জন করতে চাই। তুমি যদি একজন শুধুমাত্র ভিউয়ার্সই হয়ে থাকো, তোমার যদি চ্যানেল না থেকে থাকে, তুমি চাইলে তুমি তোমার মতো এখানে চ্যানেল ক্রিয়েট করে তুমি তোমার মতো ভিডিওস দিতে পারো, তুমিও ইনকাম করতে পারো। কিংবা তুমি অনেকে, সবাই তো আর সোশ্যাল মিডিয়ায় মানে অতটা ফ্রাঙ্ক হতে পারে না বা ভালোবাসে না, অনেকে অন্যরকম প্রফেশনেও থাকে থাকে না। তো কি আছে, যার যেটা কমফোর্ট মনে হবে, যে যেরকম পারবে সে সেইভাবে কাজটা করার চেষ্টা করবে। আমাদের মতো প্রচুর হাউস ওয়াইফরা আছে যাদের পক্ষে পসিবল হয় না ঘরের বাইরে বেরিয়ে গিয়ে আর্ন করা, কারণ ঘরে বসে বসে তো আর ইনকাম হয় না, তার জন্য তো কিছু করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে মনে হয় এটা একটা ইজি প্ল্যাটফর্ম, এখানে আমরা আমাদের সমস্তটাকে ব্যালেন্স করে আমরা নিজেদের কিছু ক্রিয়েটিভিটি দেখাতে পারি, এখান থেকে আমরা নিজেরা একটু স্বাবলম্বী হতে পারি, কিছু উপার্জন করতে পারি। অর্থ কখনো কারো বেশি হয় না, যার প্রচুর আছে তারও সেও চায় আমি আরও ইনকাম করি, আর আমাদের মতো সাধারণ মানুষদের তো ইচ্ছে থাকতেই পারে, আর জীবনটা তো একটাই, তো আমরা চাইতেই পারি আমরাও নিজেদের মানে ক্ষমতায় কিছু করি, নিজেরা কিছু ইনকাম করি, নিজেরা কিছু উপার্জন করি, কারণ লাইফ তো একটাই, তাই না? এই সুযোগ তো বারবার আসবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে চেষ্টা করে নিজের মতো করে কিছু করার। এখন কেউ চায় না যে আমি ঘরে আননেসেসারি বসে থাকি, সবাই চায় হাজার, প্রত্যেকটা মানুষ এখন প্রচুর ব্যস্ত, প্রত্যেকটা মানুষ, সে তার জন্য তাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে হবে এরকম কোনো মানে নেই, প্রত্যেকটা মানুষ পার্সোনাল লাইফে খুব ব্যস্ত, সবাই চায় আমি নিজে কিছু করি, কিছু অন্তত করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমাদের মতো কিছু মানুষরা বা এই যে যারা এখন বড় হয়ে গেছে, যারা বড় বড় ব্লগাররা, তারা এই এই জায়গাটা, এই অপরচুনিটিটাকে তারা সে বেস্ট মনে করেছে, তাই এই প্ল্যাটফর্মটাকে তারা আঁকড়ে ধরে নিজেদের সংসারের সচ্ছলতা ফেরানোর চেষ্টা করছে বা ফেরাতে পেরেছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের খারাপ লাগতেই পারে, সবাই আমাদের পছন্দের হবে না, কিন্তু আমার সবার কাছে একটাই অনুরোধ যে নিজেকে অন্তত সেই জায়গায় দাঁড় করিয়ে তারপরে এই কমেন্টসগুলো করা উচিত। আর কোনো বাচ্চা কখনো কারো কন্টেন্ট হতে পারে না, আমি তো সবসময় বলি, সেরকমই কোনো বাচ্চাকে রিলেট করে কেউ কমেন্ট করো না, এটুকু আমার অনুরোধ, আর কিছুই বলার নেই। যাই হোক বন্ধুরা, ওভারঅল আমি এটুকুই বলতে চেয়েছিলাম। প্রিয়া তো আজকে ভিডিও দেয়নি, যে ওর ভিডিও ধরে আরও কিছু বলবো সেটা বলার মতো নেই। আর ঠিক বললাম না ভুল বললাম জানিও, আর কাউকে আঘাত দিয়ে থাকলে আমি আবারও ক্ষমা প্রার্থী, কিন্তু যেটা মনে হলো সেটা তো মানুষ হিসাবে বলতেই পারি, তাই না? যেখানে আমার একটা চ্যানেল আছে, তো আমার একটা রাস্তা আছে বলার, তো সেই কারণে বললাম। কারণ বাচ্চাকে নিয়ে কথা বললে স্বাভাবিক খারাপ লাগে, কারণ আমি নিজেও তো একজন মা, তো মা হিসাবে বুঝি যে সন্তান আমাদের কাছে কতটা মূল্যবান। সন্তান পুরো পৃথিবী, সন্তানের জন্যই আমাদের মতো মায়েদের বেঁচে থাকা, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে, প্রত্যেকটা মা, প্রত্যেকে আমরা খুব কষ্ট করে আমাদের সন্তানকে মানুষ করি অনেক আশা আকাঙ্ক্ষায়, না আমার সন্তান বড় হয়ে আমাকে খাওয়াবে পড়াবে এই আশা এখনকার জেনারেশনে কোনো বাবা মা করে না, কিন্তু আমার সন্তানও একদিন সমাজের একজন হবে, উপযুক্ত থাকবে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা প্রত্যেকটা বাবা মা এটা চায়, প্রত্যেকটা, যার যেমনই ক্ষমতা হোক না কেন। তো সেই জায়গায় আমরাও তো সেই জায়গা থেকে আলাদা নই। তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হলো প্রিয়ার ছেলেকে এই ধরনের কথাগুলো যারা বলছো কমেন্ট সেকশানে লিখছো, দয়া করে এই ধরনের কমেন্টস করা বন্ধ করো, সেটা প্রিয়ার কমেন্ট সেকশানই হোক কিংবা প্রিয়ার জায়ের কমেন্ট সেকশানই হোক। আর এই টাইমটা ওদেরকে একটু ওদের মতো ছেড়ে দেওয়াই ভালো, ওরা একটা ট্রমার মধ্যে আছে, ওদেরকে এখান থেকে বেরোতে দাও। গসিপ করার জন্য অনেক সময় আছে, আমরাও পাবো, তোমরাও পাবে, সবাই পাবে। আর সেই জন্য এই সময়টা ওরা মেন্টাল একটা স্ট্রেসের উপর দিয়ে যাচ্ছে, ওদের মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে একটা স্ট্রেস যাচ্ছে, তো সেই জায়গাটা প্লিজ সবাই যেন ছেড়ে দেয়, এটুকুই অনুরোধ করবার। কোনো বাচ্চাকে নয় প্লিজ, কারো বাচ্চাকেই নয়, সেটা প্রিয়া কেন, কারো বাচ্চাকেই প্লিজ তোমরা কমেন্টের অংশ করো না, এটুকুই বলার ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।